হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা ময়নাগুড়ি জলদাপাড়া মনে করো লাটাগুড়ি ফরেস্টের দিকে ঘুরতে এসেছি। ঘুরতে এসে আমরা দেখতে পেলাম জঙ্গল থেকে একটা হাতি বেরিয়ে এসেছে। তো দেখতে পারছেন এই যে হাতিটি, তো এই হাতিটির সঙ্গে একটি ছেলে খেলা করছে। তো দেখেন কীভাবে খেলা করছে, খুব সুন্দর লাগছিল তখন, কিন্তু আমার ভয়ও লাগছিল। জানি না ছেলেটিকে ভয় লাগছিল কি না। তবে হাতিটি কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে ছেলেটিকে অ্যাটাক করতে পারতো এবং অ্যাটাক করার চেষ্টাও করেছিল। তবুও কিন্তু ছেলেটি হাল ছাড়েনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, বিশেষ করে যারা দেখছিলাম আমরা ওখান থেকে। তো তিনি নিজের সাহস দেখিয়ে হাতিগুলির সঙ্গে খেলা করছিল। তো দেখতে পারছেন কেমন করে তিনি খেলাগুলো করছেন, কেমন করে না।
হাতিটি এসেছিল, তার সাথে ছোট ছোট হাতির বাচ্চাগুলো এসেছে। আমার তো খুব ভয় লেগে গেছিলো, কিন্তু ছেলেটিকে ভয় লাগছিল কিনা আমি জানি না। রাস্তার মধ্যে হঠাৎ করে হাতিগুলো চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন বাগানের ভিতরে চলে গেছে। দেখছেন কীভাবে তারা করছে ছেলেটিকে হাতিটি। এই যে আবার দেখো, আবার দেখো কত কাছে আসছে, দেখুন দেখেন ধরতে পারলে কি করবে ঠিক নেই তার। তবুও কিন্তু ছেলেটি, তবে এই সময় কিন্তু ছেলেটি খুব ভয় পেয়ে গেছিলো। এই সময় এই সময় ছেলেটি খুব ভয় পেয়ে গেছিলো। ও পরে আমাদেরকে বলছিল আমাকে একটুর জন্য ধরতে পারলো না, আজকে আমি বেঁচে গেলাম। বলছে, আমি তখন বলেছিলাম যে অতি চালাকের গলায় দড়ি, কোন দিন যে হবে ঠিক নেই, আজকে যে ভুল করছে সে ভুল যেন পরবর্তীতে না করে। তো গাইস যারা আমার রয়েছে তো একটু বলে দেবে যে ভিডিওটি যে করেছি সেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তার সাথে সাথে ছেলেটি এরকম যে করছে হাতিগুলোর সাথে সেটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। তখন এটি কিন্তু প্রথম প্রথমে ছিল, এটি প্রথমের কীভাবে তারা করছে ছেলেটিকে, আমিও ছিলাম কাছে। কিন্তু।